সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে ইউরোপের ছয়টি দেশে যেতে কত টাকা লাগে বৈধভাবে সেটা আপনাদেরকে জানাবো। আপনারা জানেন বাংলাদেশে এখন ইউরোপের এম্বাসি চলে আসছে। এখন বাংলাদেশ থেকে আপনারা ইউরোপে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ থেকে সরাসরি বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসার কত খরচ হয় ছয়টি ইউরোপের জনপ্রিয় দেশ যেখানে আপনারা সবাই যেতে চান সে সেটা নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান মাল্টা। আপনারা জানেন মাল্টা অত্যন্ত উন্নত ইউরোপের একটি দেশ। মাল্টার নাম হয়তো অনেকে কম শুনছেন, আবার অনেকে শুনছেন। মাল্টা অত্যন্ত উন্নত দেশ। মাল্টার আপনার আয় ইনকাম সবচেয়ে বেশি, বাংলাদেশিরা সেখানে দুই থেকে তিন লক্ষ টাকা গড় আয় করে থাকে। মাল্টাতে যেতে আপনার প্রায় আট থেকে দশ লক্ষ টাকা বৈধভাবে গেলে খরচ হবে। তো মাল্টা যারা যাবেন তাদের অবশ্যই এ বিষয়টা মাথায় রাখা উচিত, মাল্টা গেলে খরচটা কীরকম হয়। তো মাল্টা গেলে আপনার বৈধভাবে আট থেকে দশ লক্ষ টাকা, দালালের মাধ্যমে গেলে কম বেশি হতে পারে। Number two Hungary. হাঙ্গেরিতে আপনি অফিসিয়ালি চাইলে আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন। আপনি বাংলাদেশ থেকে অফিসিয়ালি আপনি হাঙ্গেরিতে যাওয়ার অনুমতি পাবেন। তবে হাঙ্গেরিতে যাওয়ার খরচটা মাল্টার থেকে একটু বেশি। হাঙ্গেরিতে যেতে হলে আপনার দশ থেকে তেরো লক্ষ টাকা পর্যন্ত আপনার গুনতে হবে বৈধভাবে যেতে গেলে আপনি। তো হাঙ্গেরির ইনকামটা আবার মাল্টা থেকে একটু বেশি। হাঙ্গেরিতে গেলে আপনি আপনি অবশ্যই মাল্টা থেকে ভালো ইনকাম করতে পারবেন এবং হাঙ্গেরির ভিসা পাওয়া খুব একটা জটিল নয় মাল্টার তুলনায়, কিন্তু হাঙ্গেরির ভিসা পাওয়া খুব সহজ। Number three Lithuania. Lithuania নামটা শুনে হয়তো অনেকে বলবেন এই ধরনের দেশ ইউরোপ আসে। তো লিথুনিয়া ইউরোপের একটি সমৃদ্ধশালী এবং উন্নত দেশ। লিথুনিয়ার নাম হয়তো আপনারা প্রথমবার শুনতেছেন, কিন্তু লিথুনিয়া অনেক উন্নত একটা দেশ এবং এই দেশে বাংলাদেশি যারা যা গেছে তাদের গড়ায় প্রায় আপনার প্রতি মাসে তিন থেকে চার লক্ষ টাকা হয়ে থাকে। এদেশে যেতে হলে আপনাকে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা পর্যন্ত আপনার বৈধভাবে খরচ করতে হতে পারে, বিমান ভাড়া সহ সব কিছু মিলিয়ে। এখানে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় গেলে আপনার ভালো একটা ইনকাম করার সুযোগ আছে এবং স্টুডেন্ট ভিসায় গেলেও আপনি পার্ট টাইম কাজ করে ভালো ইনকাম করতে পারবেন। লিথুনিয়াতে যারা বর্তমানে বাংলাদেশি আছে তাদের বক্তব্য হচ্ছে লিথুনিয়া অনেক উন্নত, এখানে কাজের কোনো অভাব নাই। আপনি যদি সেই লিথুনিয়াতে যেতে পারেন তাহলে অবশ্যই আপনি প্রতি মাসে বাংলাদেশি টাকায় চার থেকে তিন লক্ষ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো আপনারা যারা লিথুনিয়া যেতে চান অবশ্যই যেতে পারবেন। Number four France. ফ্রান্সের নাম শুনে নাই এমন মানুষ খুব কম আছে। আপনারা জানেন ফ্রান্স অত্যন্ত উন্নত এবং বর্তমানে জনপ্রিয় একটা ট্যুরিস্ট স্পট। ফ্রান্সের মতো উন্নত দেশ খুব কম আছে। ফ্রান্সের গড় আয় অনেক বেশি। ফ্রান্সে যারা একবার গেছে তাদের ভাগ্য খুলে গেছে। ফ্রান্সের আপনার যদি ফ্রান্স যেতে চান বা আপনি যদি ফ্রান্সে যেতে চান তাহলে আপনাকে গুনতে হবে পনেরো থেকে সতেরো লক্ষ টাকা, যেটা অনেক বেশি। তবে ফ্রান্সের ইনকামও বেশি। ফ্রান্সে গেলে আপনি প্রতি মাসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আপনি যদি বৈধভাবে যান, আপনি ওয়ার্ক পারমিট নিয়ে বৈধভাবে যদি ফ্রান্স যান, পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনকামের সুযোগ পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তো আপনারা যারা ফ্রান্স যেতে চান অবশ্যই এটা চেষ্টা করবেন। নাম্বার ফাইভ নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের নাম শুনে নাই এমন লোক খুব কম পাওয়া যাবে। নেদারল্যান্ডস অত্যন্ত উন্নত এখন এবং সমৃদ্ধিশালী একটি দেশ। নেদারল্যান্ডস যাওয়ার স্বপ্ন প্রত্যেক বাঙালিরই থাকে যারা ইউরোপ ভ্রমণ করতে চায়। নেদারল্যান্ডের কিন্তু গড় ইনকাম পাঁচ থেকে ছয় লাখ হয়ে থাকে বাংলাদেশিদের। তো আপনি নেদারল্যান্ডে গেলে আপনার খরচ হবে পনেরো থেকে সতেরো লক্ষ টাকা। তবে খরচ বেশি হলেও কিন্তু ইনকামটা অনেক বেশি, পাঁচ থেকে ছয় লাখ পর্যন্ত আপনার ইনকাম যেতে পারে যদি আপনি বৈধভাবে নেদারল্যান্ডসে গিয়ে থাকেন। তো আপনি যদি নেদারল্যান্ডে যেতে চান বাংলাদেশ থেকে কিন্তু আবেদন করতে পারবেন, ভিসা অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট থাকে। এরপরে আমরা চলে যাব ইতালি, নাম্বার সিক্স। ইতালির নাম শুনে নাই এমন মানুষ খুব কম পাওয়া যাবে। ইতালির নাম শুনে নাই এবং আইফেল টাওয়ারের নাম শুনে নাই এমন মানুষ খুব কম আছে। ইতালি সবচেয়ে জনপ্রিয় একটি দেশ, প্রবাসীদের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং যারা বাংলাদেশ থেকে ইউরোপ যেতে চায় সবারই ড্রিম কান্ট্রি হচ্ছে ইতালি। ইতালিতে যেতে প্রায় আঠারো থেকে উনিশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়, এ পর্যন্ত আমরা যেটা জানলাম আঠারো থেকে উনিশ লক্ষ পর্যন্ত খরচ হয়। তবে ইতালির ইনকাম কিন্তু অনেক বেশি। ইতালিতে পাঁচ ছয় লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। যারা গেছে সবার এই বক্তব্য হচ্ছে আমরা পাঁচ ছয় লাখ টাকা ইনকাম করতে পারি এই দেশে। আপনি যদি কোনো নির্দিষ্ট কাজ শিখে যান ইতালিতে তাহলে আপনি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা বলেন যারা ইতালি যেতে চান তারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ইতালিতে যাওয়ার জন্য। ইউরোপে সবচেয়ে ড্রিম কান্ট্রি যেটা সেটা হচ্ছে ইতালি। ইতালির আগে অন্য কোনো কান্ট্রি থাকে না। তো ভালো থাকবেন সবাই, আশা করি আপনারা বুঝতে গেছেন কোন দেশে যেতে কত টাকা খরচ।